আমার সামনে এখন আফ্রিকা মহাদেশের একটি দেশ মিশরের ব্যাংকনোট রয়েছে, যেটাকে Egypt বলা হয় অথবা Egypt. সো চলেন স্টার্ট করি। ফার্স্টে আমার সামনে আপনি যে ব্যাংকনোটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Egypt এর ওল্ড একটা ব্যাংকনোট। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন কুইন নেফারতিতির ছবি দেয়া, অথবা আমরা বাংলায় বলি কুইন নেফারতিতি, যিনি কিন্তু তুতেনখামুনের মা ছিলেন, সৎমা। এটা হচ্ছে একটা 5 পিএস্ত্রেসের ব্যাংকনোট, যেটাকে বলতে পারেন যে Egypt এ পয়সা বলা হয়। 100 পিএস্ত্রেসে 1 পাউন্ড। অ্যান্ড এটা কিন্তু the Arab Republic of Egypt এর সময়ের নোট, তখন রুলিং অথরিটি তারা ছিলেন। এটা হচ্ছে সেই 5 পিএস্ত্রেসের ব্যাংক নোট। ফ্রন্ট সাইড তো দেখেইছেন, এটা হচ্ছে back side. So by the way, এটা কিন্তু 2002 থেকে 2006 সাল পর্যন্ত ছিল। এবং আপনি এখানে সিগনেচার দেখতে পাচ্ছেন ফাইন্যান্স মিনিস্টারের, তার নাম ছিল হাসনাইন। অ্যান্ড এখানে আপনি ওয়াটারমার্ক যদি দেখেন, এই ওয়াটারমার্কে কিন্তু তুতেনখামুনের ছবি দেওয়া, নেফারতিতির ছেলে। ওয়েল, নেক্সট ডে আমার কাছে আরেকটা ব্যাংকনোট রয়েছে, সেম, বাট এটা ওল্ড ওয়ান। এটা 1982 থেকে 1986 সালের মধ্যে ছিল, তখনও কিন্তু এটা আরব রিপাবলিকই ছিল। অ্যান্ড এখানে আপনি ওয়াটারমার্কে দেখতে পারবেন, এখানে লেখা আছে AR Arab Republic, ARE Arab Republic of Egypt. So এই নেফারতিতির সাথে কিন্তু এই তুতেনখামুনের কিন্তু আলাদা এক রকমের সম্পর্ক রয়েছে। মানে নেফারতিতি, আর যদি এখানে আমি দেখাই তুতেনখামুনকে, এই দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে, এটা হচ্ছে তার সৎমা। কিন্তু এই নেফারতিতির যে মেয়ে ছিল তার নাম ছিল আনেকসোনামুন, তাকে কিন্তু তুতেনখামুন বিয়ে করেছিল এবং তুতেনখামুনের বাবার নাম ছিল অখনাতন। সো বুঝতেই পারছেন, তুতেনখামুন কিন্তু বলতে গেলে তার বোনকেই বিয়ে করেছে ওই সময় ছিল। সো এটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, যদিও এটা সৎ বোন স্টিল। সো এটার কাজ শেষ, I mean মোটামুটি এখানে আমরা বলেছি। অ্যান্ড বাই the way, এখানে ব্যাক সাইডে যেই ফাইন্যান্স মিনিস্টারের সিগনেচার দেওয়া, তার নাম ছিল সালাহ হামিদ। অ্যান্ড এটার প্রিন্টার ছিল, এই ব্যাংকনোটটার প্রিন্টার ছিল কিন্তু I guess postal printing house এটার নাম ছিল। সো নেক্সট ডে আমার সামনে আরও দুটো ব্যাংকনোট রয়েছে, অ্যান্ড পেছনেরটা ওল্ড, সামনেরটা একটু নিউ, বাট দুইটার কিন্তু ডিজাইন অলমোস্ট সিমিলার। অ্যান্ড এখানে আপনি দেখতে পাচ্ছেন আল আজহার ইউনিভার্সিটির ছবি দেওয়া, I mean Al Azhar মসজিদ, যেটা আল আজহার মসজিদ কিন্তু মিশরে কেবল আল আজহার নামে পরিচিত। এটি মিশরের কায়রোতে অবস্থিত। অ্যান্ড এই মসজিদে কিন্তু প্রায় 20,000 মানুষ নামাজ পড়তে পারে একসাথে। এটা প্রতিষ্ঠা হয়েছিল 972 সালে খ্রিস্টাব্দে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড দুই ব্যাংকনোটের Al Azhar mosque. I guess এটাই ইউনিভার্সিটি, মানে মাদ্রাসা এটাই। আর যদি ভুল বলে থাকি অবশ্যই জানাবেন আমাকে। অ্যান্ড দুটোরই ব্যাক সাইডে কিন্তু রামসেস the সেকেন্ডের ছবি দেয়, যাকে আমরা ফেরাউন হিসেবে চিনি, যার মমি করা হয়েছে। অ্যান্ড এখানে লেখা আছে Central Bank of Egypt 50 piastres, মানে 50 পয়সা, দুটো মিলে 1 পাউন্ড। অ্যান্ড এই 1 পাউন্ডটা হয় এখানে।
এটা হচ্ছে I guess 1965 সালের একটা 1 পাউন্ডের ব্যাংক নোট, সরি 1966 সালের। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন তুতেনখামুনের ছবি দেওয়া, অ্যান্ড এখানে সিগনেচার দেওয়া জ্যান্ডো তখনকার। অ্যান্ড এখানে কিন্তু আমরা যদি ওয়াটারমার্কটা দেখি, ওয়াটারমার্কে কিন্তু I guess coat of আর্মসের ছবি দেয় Egypt এর। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে লেখা 1 Egyptian Pounds, এখানে আর কিছু নেই। সো নেক্সট ব্যাংক নোটে আমরা যদি যাই, নেক্সট দুইটা কিন্তু আবার সেম ডিজাইন সেম, বাট একটা ওল্ড একটা নিউ। সো দুইটার মধ্যে আপনি যেই ছবি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আহমদ ইবনে তুলুন মসজিদের ছবি, যেটা কিন্তু 879 সালে নির্মিত। অ্যান্ড এই মসজিদের নকশা ছিল অনন্য ওই সময়ে, বিশেষ করে এটার সর্পিল মিনার যেটা বা সার্পিল মিনার যেটাকে বলা হয়, অথবা বলতে পারেন স্পাইরাল মিনার। এখানে যে মিনারটা আছে এটা কিন্তু ইরাকের সামারার, মানে ওইখানে যে মসজিদের স্থাপত্যের যে ডিজাইনগুলো ওই রকম করে বানানো হয়েছিল এই মসজিদগুলো। দুইটার মধ্যে দেখতে পাচ্ছেন যে স্পাইরাল মিনার আছে, সর্পিল মিনার যেটাকে বলে। অ্যান্ড এটা হচ্ছে নিউ ইস্যু, এটা ওল্ড ইস্যু। আমি ওল্ড ইস্যুটাই দেখাই কারণ ওল্ড ইস্যুটা বেশি ইন্টারেস্টিং। আর এখানে অ্যারাবিকে লেখা আছে 5 ইজিপশিয়ান ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড ব্যাক সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে রামসেস the সেকেন্ডের টেম্পল দেয়া, যাকে আমরা ফারাউন বলেছিলাম আগে। সো এই যে এই রামসেস the সেকেন্ডের টেম্পল এটা, যেটা কিন্তু ওই দেশে কিন্তু কার্নাকে অবস্থিত। এছাড়াও কিন্তু আবু সিম্বেলেও কিন্তু এই রামসেস the সেকেন্ডের মন্দির রয়েছে। এছাড়াও কিন্তু থিবসও আছে, Luxor, Abu Simbel, Thebes I guess এই কার্নাকেই এখানেই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন, বাই the way এটা কিন্তু হায়ারোগ্লিফিক্স, প্রাচীন মিশরীয় লেখা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে তারা মানে এই টোটাল চিত্রটাই কিন্তু নীলনদ দ্বারা ইনফ্লুয়েসড, কারণ এখানে দেখানো হয়েছে যে নীলনদের পাশে তারা কীভাবে চাষ করতো, তারা কীভাবে পারাপার করতো। অ্যান্ড I guess এটা হচ্ছে হাপির ছবি, যে তাদের গড অফ প্রোডাক্টিভিটি বলতে পারেন, যে শস্য দেবতা, তার ছবি দেওয়া গেছে। অ্যান্ড এখানে লেখা আছে 5 Pounds, 5 Egyptian Pounds. So এটা হচ্ছে সেই 5 Pounds. অ্যান্ড এটা হচ্ছে 10 Pounds. 10 পাউন্ডসটা কিন্তু আরও ইন্টারেস্টিং। The reason is ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন সুলতান হাসান মস্কের ছবিটা, যেটা কিন্তু 14 সেঞ্চুরিতে তৈরি করা হয়েছিল, one of the biggest mosque of Egypt. So এটা হচ্ছে সেই 10 পাউন্ডের ব্যাংক নোট। অ্যান্ড এটা কিন্তু 1978 সালের একটা ব্যাংক নোট। এটার ফ্রন্ট সাইড আপনি দেখেছেন যে একটা মসজিদের ছবি দেয়। অ্যান্ড ব্যাক সাইডের কথা যদি বলি, যেটা ইন্টারেস্টিং পার্ট, এখানে যেই মূর্তিটা দেখতে পাচ্ছেন অথবা স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এটার নাম ছিল শেফরাম বা খাফরে। খাফরে বা শেফরেন ছিলেন একজন প্রাচীন মিশরীয় রাজা, মোনার্চ, যিনি কিন্তু সেই সময়কার পুরাতন রাজ্যের প্রথমার্ধে চতুর্থ রাজবংশের চতুর্থ রাজা ছিলেন। তিনি রাজা খুফু। খুফু কিন্তু ছিল এই যে পিরামিডটা দেখছেন, পিরামিডগুলো দেখা যাচ্ছে, the pyramid of Giza সবচেয়ে বড় যেটা, এটা কিন্তু নির্মাণ করেছিলেন তার বাবা। সো এটা হচ্ছে সেই ব্যাক সাইড।
And এখানে সূর্য দ্বারা I guess তাদের দেবতাকে বোঝানো হয়েছে। তারা তখন সূর্য দেবতাকে পূজা করতো, তার নাম ছিল Amun Ra, the god of sun, the god of the sun. এখানে লেখা আছে 10 pounds, 10 Egyptian pounds. And finally 10 10, এটা কিন্তু সেম সিরিজেরই, এই I guess এটা না, সরি, এই একের সাথে কিন্তু এটার সিরিজটা সেম, বাট এটা 10 ডেনোমিনেশন এই কারণে একসাথে রেখেছিলাম। ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন তুতেনখামুনের ছবি দেয়া, অ্যান্ড এখানে সিগনেচার করা আছে জেন্ডোর। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব বড় একটা ব্যাংকনোট। আমি যদি আপনাদের কম্প্যারিজন দেখাই এই ব্যাংকনোটগুলোর, এই 5 পিসেসের সাথে যদি আমি হিসেব করি, দেখুন সাইজ। সো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর মাঝখানে যদি আমি কোনো ভুল বলে থাকি, ইনফরমেশন যদি ভুল দিয়ে থাকি, অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি সবসময় সঠিক হতে পারি না। আমিও রিসার্চ করি, এইসব টপিক বের করি, I mean information বের করি। কোনো জায়গায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you very much for watching.